আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, সুন্দর মতো সবগুলো ক্লাস করতেছো। ইতিপূর্বেই আমাদের আইসিটির তিনটে ক্লাস হয়েছে, আমরা অনেকগুলা রূপান্তর দেখছি, আইসিটির বেসিক নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা চতুর্থ ক্লাসে দেখব কিভাবে একটা বাইনারি সংখ্যাকে অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। যদি দেখি যে খুব অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাচ্ছে তাহলে অন্য অন্য রূপান্তর দেখব, কিন্তু আজকে আমরা মেনলি এই দুইটা দেখব। পরবর্তীতে যদি দেখি যে না আরো করা যাচ্ছে তাহলে আর বাকিগুলাও করব। দেখো তাহলে আমরা যদি যে রূপান্তরের যে বিষয়টা আসে, আমরা জানি সংখ্যা পদ্ধতি মূলত চার প্রকার। মূলত এখানে আমরা পড়ছিলাম যে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার। কি কি পড়ছিলাম আমরা? পড়ছিলাম বাইনারি, পড়ছিলাম অক্টাল, পড়ছিলাম হেক্সা, পড়ছিলাম ডেসিমাল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি। মূলত এই সংখ্যা পদ্ধতিগুলো নিয়ে আমাদের আলোচনা এবং এই সংখ্যা পদ্ধতিগুলোকে আমরা রূপান্তর করা শিখতেছি। দেখো আজকের ক্লাসে যেহেতু আমরা প্রথমে বাইনারি নিয়ে আলোচনা করব, তো আমরা সবাই জানি যে বাইনারি ভিত্তি 2, বাইনারি ভিত্তি কত? 2। এবং বাইনারি সংখ্যার মধ্যে দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, একটা হলো 0, একটা হলো 1। আমরা আজকে যেহেতু মূলত বাইনারি থেকে ডেসিমাল সংখ্যায় রূপান্তর শিখছি, গত ক্লাসে মেবি আমরা শিখছি এটা। আজকে আমরা বাইনারি থেকে আর ডেসিমালে যাব না। আজকে আমরা কি করব, এই বাইনারি সংখ্যা থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। এখন আমরা জানি যে বাইনারির ভিত্তি কত? বাইনারির ভিত্তি হলো 2 এবং অঙ্ক ব্যবহার করা হয় 0 এবং 1। আমরা জানি অক্টাল, এটার মধ্যে টোটাল 0 থেকে 7 পর্যন্ত টোটাল 8টি অঙ্ক ব্যবহার করা হয়। দেখো এটার ভিত্তি কত ভাইয়া? 2। এটার ভিত্তি কত? 8। তুমি 8কে কিভাবে লিখতে পারো? 2 to the power 3। 8কে কিভাবে লিখতে পারো? 2 to the power 3। তারপরে দেখো তুমি যখন হেক্সা ডেসিমাল পড়বা, তো হেক্সাডেসিমাল আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত এবং এর থেকে এ পর্যন্ত টোটাল 16টি অঙ্ক ব্যবহার করা হয়। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো তো ভাইয়া, এটাকে আমরা লিখতে পারি 2 to the power 4। এখন তোমরা বলতে পারো ভাইয়া এই সব লিখতেছেন কি জন্য? এইসব লিখতেছি এই কারণে যে যখন আমরা একটা বাইনারি সংখ্যা থেকে এই অক্টাল বা হেক্সাতে আসব, তখন এই উপরে যে 3, এই দেখো উপরে যে আমি 3 আর যে 4 লিখছি, এই 3 এবং 4 আমার খুবই কার্যকরী একটা বিষয় হিসেবে এখানে কাজ করবে।
আমরা মনে রাখবো যে যে কোনো Octal সংখ্যার জন্য, যে কোনো Octal সংখ্যার জন্য বাইনারি মূলত তিনটা মান নিবে সে। যে কোনো Octal সংখ্যার জন্য বাইনারি তিনটা মান নিবে। আমরা এটাকে বলি যে Octal 3 বিটের কোড, Octal 3 বিটের কোড, হেক্সা 4 বিটের কোড, এরকম বলি। কিন্তু মূলত আমাদের এই হেক্সার যে কোনো একটা মানের জন্য, ধরো হেক্সার যদি এফ থাকে তার জন্য বাইনারি মান আছে 4টা, হেক্সার যদি 0 থাকে তার জন্য বাইনারি মান আছে 4টা, হেক্সার যদি 9 থাকে তার জন্য বাইনারি মান আছে কয়টা? 4টা। তো এটা তো আসলে এরকম ভাবে বললে বুঝবা না, আমাদের রূপান্তর করতে গেলে বুঝতে পারবা তোমরা। দেখো আমাদের যদি বলে আমরা কি পড়তেছি ভাইয়া, আমরা পড়বো এখন হলো Binary to Octal. সর্বপ্রথম বাইনারি টু অক্টালটা পড়বো আমরা, Binary to Octal. এখন আমরা যদি বাইনারি থেকে অক্টালে যেতে চাই, আমাদের বাইনারি সংখ্যাগুলো কি কি ভাইয়া? আমাদের বাইনারি সংখ্যাগুলো ধরো এরকম 1 0 0 1 0 1 1 0 1, ধরো এরকম আমাদের একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে। আমাদের বলছে যে এই বাইনারি সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করো, এই বাইনারি সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করো। আমরা লিখলাম যে বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তর করা হলো, বা এই বাইনারি সংখ্যাকে লেখার পরে লিখলাম বাইনারি সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করা হলো। লেখার পরে এই যে সংখ্যাটা লিখলাম, লেখার পরে আমরা এটা সম্পূর্ণ যে মানগুলো লিখছি, কখনো কোথাও কি কোনো দশমিক আছে? দশমিক নেই, তার মানে এটা টোটালি একটা পূর্ণ সংখ্যা। টোটালি কি একটা পূর্ণ সংখ্যা? আমরা জানি সংখ্যার দুইটা অংশ, একটা পূর্ণাংশ একটা ভগ্নাংশ। তো এখানে যেহেতু কোনো দশমিক নেই তার জন্য একটা একটা পূর্ণাংশ। এখন আমরা এই পূর্ণাংশের এই যে ডান সাইড, আমরা সবসময় ডান সাইডে আসবো, ডান সাইড থেকে বাম দিকে 3 ঘর করে নিব। আমরা যাচ্ছি কোথায়? অক্টালে। অক্টালের জন্য কত? এই দেখো উপরে পাওয়ার ছিল কত? 3, তার মানে আমরা 3 ঘর আসবো। এই যে 3 ঘর নিলাম, আমরা কয় ঘর নিব? 3 ঘর নিব। তারপরে কি করব আমরা, দেখো এখানে আরেকটা 1 দিয়ে দিই, কারণ দুইটা একই চলে আসতেছে। 3 ঘর নিলাম, আবার 3 ঘর নিবা, এরকম ভাবে তিনটা করে ঘর ভাগ করবা। এখন ভাইয়া বলতে পারো, ভাইয়া এখানে তো দুইটা ঘর আছে, ভাইয়া এখানে তো দুইটা ঘর, আপনি বলছেন তিনটা করে ঘর নিতে, এবং এখানেও লেখা ছিল 2 to the power 3 হয়, তাহলে এখানে তো দুইটা ঘর, তাহলে কি করবো আমরা? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই বাম সাইডে একটা শূন্য দিয়ে নিব, বাম সাইডে একটা শূন্য দিয়ে নিব। তাহলে এই যে ঘরটাকে, মানে আমরা যে বাইনারি মানটা ছিল, বাইনারি মানটাকে প্রথম কাজ কি আমাদের তিনটা তিনটা করে ভাগ করব। যে বাইনারি মান দেওয়া থাকুক, যদি অক্টালে যাইতে বলে তাহলে তিনটা তিনটা করে ভাগ করবো। এই যে তিনটা, এই তিনটা, এই তিনটা, তিনটা তিনটা করে কি করলাম? ভাগ করলাম। তিনটা তিনটা করে ভাগ করার পরে এখন এই তিনটার জন্য আমাদের ডেসিমালের মান কত, মানে অক্টালের মান কত, এটা বের করবো। এখন এটা বের করার জন্য আমরা টেকনিক ইউজ করবো এরকম 1 2 4, 1 2 4। কিভাবে আসে ভাইয়া? এটা আসে মূলত 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, এখান থেকে মূলত আসে। 2 to the power 0 মানে কত? 1, 2 to the power 1 মানে কত? 2, 2 to the power 2 মানে কত? 4। এখন দেখো এখানেও তিনটা সংখ্যা, এখানেও তিনটা চলে আসছে। এখন যে জায়গায় 1 আছে, যেমন প্রথমে 1 আছে, তার মানে এটার জন্য 1 আছে, তারপর একটা 0, তারপর একটা 0, তারপর একটা 1 আছে, তারপর একটা 1 আছে। এখন এই যে যে সংখ্যাগুলোর নিচে 1 আছে, মানে যে সংখ্যার জন্য 1 আছে, কার জন্য 1 আছে এখানে? 1-এর জন্য 1 আছে আর 4-এর জন্য 1 আছে। তাহলে আমি কি করব, এই 4 আর 1 যোগ করব। যোগ করলে কত পাইতেছি ভাইয়া? যোগ করলে আমি 5 পাচ্ছি। তার মানে এই তিনটার জন্য বাইনারি মান হলো আমাদের 5, বা ওই আমাদের এই বাইনারি মানের জন্য অক্টাল মান কত? 5। এই যে 101, এটার জন্য আমাদের অক্টাল মান কত? 5। তারপরে পরবর্তীতে আরো তিনটা ছিল না, কোন কোনটার জন্য 1 আছে? এই 4-এর জন্য 1 আছে, তারপরে 1-এর এই যে 2-র জন্য 1 আছে, তিনটা 1 আছে, তিনটাই 1। তাহলে এখানে তিনটাই যোগ করে দিবা। তাহলে কি করবো তুমি? 4 + 2 + 1 যোগ করলে কত হইতাছে আমাদের? 7। যোগ করলে কত হইতাছে? 7। তার মানে এইটুকুর জন্য আমাদের মান কত? 7। এখন আবার যে পরে তিনটা ছিল ওই তিনটার জন্য আমরা সেম কাজ করব। এই দেখো, এই লাস্টেরটা হলো 4-এ 0, তারপরটা কোথায়? এখানে, তারপরটা কি 0। এই যে এই শূন্যটা কিন্তু এটার জন্য, এই 1টা কিন্তু মাঝখানেরটার জন্য, এই শূন্যটা কিন্তু এই শূন্যের জন্য। তাহলে এখন এখানে কোন কোন সংখ্যা আছে? শুধু 2-এর মধ্যে 1 আছে, আরগুলো সব শূন্য। তার মানে 4 আর 1 যোগ করতে হবে না, শুধু 2 যোগ করতে হবে। তাহলে শুধু যদি 2 যোগ করো তাহলে 2 হবে। তাহলে এইটুকুর জন্য বাইনারি মান অক্টাল মান কত? 2। এইটুকুর জন্য অক্টাল মান কত? 2। তাহলে আমরা এই যে বাইনারি মানটা ছিল, এই যে বাইনারি মানটাকে অক্টালে রূপান্তর করলাম, এই রূপান্তরটা আমাদের দাঁড়াইলো কত? আমাদের দাঁড়াইলো কত? 1 0 1 1 1 1 0 1। এইটার বাইনারি অক্টাল মান হলো আমাদের, এইটার অক্টাল মান হলো 275, 275। এটা কি অক্টালে মান চলে আসলো। এখন দেখো আমি আরো কিছু সংখ্যা লিখি, তাহলে তোমাদের জন্য আরো ক্লিয়ার হবে। দেখো আমি এদিকগুলো মুছে দিলাম, এগুলো আমাদের প্রয়োজন নেই, ওই যে হেক্সার 4 ওটা আমাদের লাগবে। দেখো এখন ধরো আমি আরেকটা বাইনারি মান নিলাম এরকম 1 0 0 1 0 0 0 1 1 1 0 0, এরকম একটা বাইনারি মান দেওয়া আছে। আমাদের বলছে, দেখো এটা কিন্তু অনেক বড় বাইনারি মান নিছি, আমাদের বলছে যে এই বাইনারি মানটাকে অক্টালে রূপান্তর করো। তাহলে আমি লিখলাম উপরে যে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করা হলো। লেখার পরে একটা বাইনারি সংখ্যাকে বা এই বাইনারি মানটিকে অক্টালে রূপান্তর করা হলো। লেখার পরে আমি এই সংখ্যাটা লিখলাম এরকম ভাবে, সুন্দর করে এই সংখ্যাটা লিখবো। লেখার পরে আমি কি করবো, যেহেতু এখানে কোনো ভগ্নাংশ দশমিক আছে কিনা এটা খুঁজে বের করতে হবে, কারণ ভগ্নাংশ থাকতেই পারে, ভগ্নাংশ থাকতে পারে না আমাদের, যেমন আমরা ভগ্নাংশটা একটু পরে দেখবো, ভগ্নাংশ থাকতেই পারে না, ভগ্নাংশ নাই মানে কোনো কোথাও কোনো দশমিক নাই, তার মানে এটা একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার আমি কোথায় চলে আসবো? ডান সাইডে চলে আসবো। তুমি খেয়াল করবা ডান সাইডে চলে আসবা। ডান সাইডে চলে আসার পরে কি করবা তুমি? তিন ঘর করে ভাগ করবা। এই যে তিন ঘর, এই যে তিন ঘর, এই যে তিন ঘর, এই যে তিন ঘর, তিনটা শূন্য, মানে শূন্য থাক যাই থাক না ওটা দেখার বিষয় না, তোমার দেখার বিষয় হলো তিনটা করে ঘর নিতে হবে, মাস্ট বি তিনটা করে ঘর নিতে হবে। আমি তিনটা করে ঘর নিলাম, তাহলে এই সাইড থেকে তিন ঘর নিলাম, তিন ঘর নিলাম, এই যে তিন ঘর 0 1 1, এই তিন ঘর 1 0 1, এই তিন ঘর তিনটা শূন্য। এখন এটার জন্য তো তিন ঘর নিতে হবে, এখন কি তিন ঘর আছে? না, তিন ঘর নাই বলতে আমি কি করবো এখন, আমি দুইটা শূন্য নিয়ে নিব সামনে। দুইটা যখন শূন্য নিয়ে নিলাম তখন এইটুকু মিলে আবার কি হয়েছে, তিনটা ঘর হয়ে গেছে না? এটুকু মিলে কি হয়েছে ভাই আমাদের, এটুকু মিলে দেখো আমাদের আবার তিনটা ঘর হয়ে গেছে। এটুকু মিলে কয়টা ঘর হয়েছে? তিনটা ঘর হয়েছে। এখন আমরা যে এই যে ঘরে লিখছিলাম যেরকম ভাবে 1 2 4 লিখছিলাম না আমরা, এই 1 2 4 এর ভেতরে এই যে প্রথমের যে তিনটা মান পাইছো, এই তিনটা মানের জন্য এখানে 1 আছে 0 0। তোমরা কিন্তু এগুলো লিখবা না, মনে মনে করবা, এগুলো লেখার দরকার নাই, আমি তোমাদের বোঝানোর জন্য নিচ্ছি। তার মানে এই 1 আছে কার নিচে? শুধুমাত্র 4 এর নিচে, তাহলে শুধুমাত্র 4 হবে। এখানে কত হবে ভাইয়া? শুধু 4 হবে। তারপরে তিনটা মান দেখো, তারপরে যে তিনটা মান ছিল, তিনটা মান কি কি, আমরা এই সাইড থেকে যদি লিখি তাও হবে, এই সাইড থেকে লিখলে হবে, যেমন 0 1 1, তার মানে এখানে হলো 0 1 1। এখন তোমার কাজ কি তাহলে, এই যে কোন সংখ্যার নিচে আমাদের 1 আছে, 1 এর নিচে 1 আছে, 2 এর নিচে 1 আছে, তার মানে 2 আর হলো 1 যোগ করবে, কত হবে? 3 হবে। আবার কিন্তু 1 1 যোগ করে দিও না, কোন সংখ্যার নিচে 1 আছে, যেমন 1 এর নিচে 1 আছে, 2 এর নিচে 1 আছে, তার মানে 2 আর 1 যোগ করুন কত হবে? 3। তার মানে এই তিনটার জন্য বাইনারি মান কত? 3। এখন দেখো ভাইয়া, এখন পরে যে আরো তিনটা মান ছিল, এই যে তিনটা মান, এই তিনটা মান কি রকম ছিল? এরকম না, এই 1 0 1, 4 এর নিচে আছে, তাহলে 4 প্লাস লাস্টে কত? 1, 2 মধ্যে নাই, তাহলে কত হইতাছে? 5। কত হইতাছে ভাইয়া? 5। তাহলে এই পরের তিনটার জন্য মান কত? 5। আবার দেখো তিনটা শূন্য, তিনটা শূন্য মানে কি? এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য। তাহলে তোমার কি করতে হবে? 4 2 1, সবগুলাই কি করতে হবে? সবগুলাই শূন্য। তাহলে কি যোগ করে কোনো মান আসবে এখানে? কোনো মান আসবে না। তাহলে এখানে আমি কি বসাবো? শূন্য বসাবো। তারপরে কি আবার এই দেখো দুইটা শূন্য, দুইটা শূন্য 1, এই যে দুইটা শূন্য 1, দুইটা শূন্য 1 বসাই দিলাম। তাহলে এখানে কার নিচে শুধু মান আছে? 1 এর নিচে। তাহলে এখানে কি হবে? শুধু 1 হবে। তাহলে দেখো, তাহলে অতএব আমাদের দাঁড়াচ্ছে কি? আমাদের দাঁড়াচ্ছে হলো এরকম যে অক্টাল মানটা ছিল, বাইনারি ছিল তিনটা 0 1 0 1 0 1 1 1 0 0। এটাকে আমরা কিসে রূপান্তর করছি ভাইয়া? অক্টালে রূপান্তর করছি। কিসে ছিল? বাইনারিতে ছিল। তাহলে অক্টালে আমি কি পাইলাম? 1 0 5 3 4। এখন আমি যে দুইটা ম্যাথ করব, মানে একটা ম্যাথ আমি এখন করব, কিন্তু ওই ম্যাথটা তোমাদের হোমওয়ার্ক। তুমি একটু ভিডিওটাকে মানে পজ করবা, আটকাবা, আটকে রাখার পরে তুমি নিজে চেষ্টা করবা, নিজে চেষ্টা করে দেখবা তুমি পারো কিনা। মানে এই যে দুইটা, এখন যে দুইটা আমি করব, তারপরে আমি সরি আমি একটা ম্যাথ করে নিই আগে, তাহলে মানে আমরা ভগ্নাংশের ম্যাথটাও করে নিই, তাহলে আমাদের জন্য আরো সুবিধা হবে। তাহলে আমি তোমাদের হোমওয়ার্ক দিতে পারবো, এরকম ভাবে দিব। কারণ তোমরা অনেকে ইনবক্সে বলো যে ভাই দেখেন তো অ্যান্সারটা হয়েছে কিনা, তো অ্যান্সারটা না দেখলে তোমরা অনেকে রাগ করো, আসলে এরকম সময় পাওয়া যায় না। তোমরা অনেকেই ক্লাস দেখতেছো, এখানে কোনো অনেক মানুষ তোমরা জমা দাও খাতা, তো সবগুলো আসলে খাতা দেখা একটু কষ্টকর হয়ে যায়। আমি কিন্তু খুব মানে স্লোলি পড়াচ্ছি, আমি তোমাদের খুব স্লোলি একদম ধীরে ধীরে পড়াচ্ছি যে তোমরা যেন সবাই বুঝতে পারো। এরভাবে বোঝানোর পরে আমার মনে হয় না কারো কোনো অসুবিধা থাকার কথা, তারপরেও থাকতে পারে, তুমি মিলাবা এরকম ভাবে। দেখো তাহলে ধরো আমি একটা এখন ভগ্নাংশ দিয়ে লিখবো 1 0 1 1 1 1। দেখো আমাদের যদি স্যারে বলে যে একটা পৃথিবী দিয়ে দিলাম একটা বাইনারি দিয়ে, তুমি এটার বাইনারি মান বের করো, তাও তুমি বের করতে পারবা। ধরো দশমিকটা ধরো এইখানে দেওয়া আছে, দশমিকটা কোথায় দিবা? দশমিকটা ধরো তুমি এইখানে দিলাম আমি, দশমিকটা ধরো এখানে দেওয়া আছে, দশমিকটা কোথায় দেওয়া আছে ভাইয়া? এই এখানে মাঝখানে কিন্তু দশমিক আছে, এটা খেয়াল করবা। তো আমরা যখন এই যে এরকম মানে একটা ভগ্নাংশ আসবে, মানে একটা ভগ্নাংশ এবং একটা পূর্ণাংশ, মানে দশমিক সংখ্যা আসবে, এটা দশমিক সংখ্যা না, মানে বাইনারির যখন আমাদের দুইটা অংশ, একটা পূর্ণাংশ একটা ভগ্নাংশ, যখন এরকম আসবে মূলত আমি চলে যাব কোথায়? মূলত আমি চলে যাব এই যে ভগ্নাংশ যে চিহ্নটা আছে না, এই চিহ্নের মাঝখানে। আগের অঙ্কগুলো যারা পড়ছো বা আগের ক্লাসগুলো যারা দেখছো তারা জানো, আর যদি ক্লাসগুলো না দেখো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখবা। এই যে মাঝখানে যে দশমিক, আমি দশমিকে চলে আসবো। দশমিকে চলে আসার পরে এইদিকে তিন ঘর করে বিবেচনা করবো, এই যে তিন ঘর, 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 তার মানে দুইটা শূন্য নিতে হবে। এই যে তিন ঘর, দেখো তিন ঘর করে ভাগ করা হয়েছে না আমাদের, তিন ঘর করে ভাগ করা হয়েছে, এই তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর। কি জন্য? ওই যে 2 to the power 3 equal to 8 হয় দেখে। দেখো আবার কি করবো আমি, এই দিকেও তিন ঘর করে যাবো, তিন ঘর, তিন ঘর, এইদিকে দুই ঘর আছে, তার মানে কি করতে হবে, এই সাইডে শূন্য নিতে হবে। এখন কিন্তু আর এই সাইড থেকে গণনা করতে করতে আসবো না, এই সাইড থেকে গণনা করতে করতে আসবো না, কোথা থেকে যাবো আমি, ভগ্নাংশের যে পরের টুকু মানে দশমিকের পরের টুকুর এই সাইড থেকে আমি যাবো। তার মানে তিন ঘর, তিন ঘর, তিন ঘর। এখানে কিন্তু শূন্য ছিল না, আমি শূন্য দিয়ে নিলাম, শূন্য ছিল না, তাও কি করতে হবে, শূন্য দিয়ে নিতে হবে যদি কখনো শূন্য না থাকে। দেখো তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি ভাইয়া, দেখো এখন আমরা তিন ঘর করে ওই এরকম ভাবে বসাবো, ওইরকম ভাবে কি করবো এখন বসাবো। তাহলে যদি আমরা ওইরকম ভাবে বসাইতে চাই, কি কি ছিল 1 2 4, এখানে দেখো 0 1 0, এই 0 1 0, তার মানে কি শুধু 2। তাহলে এটার জন্য কত পাচ্ছ তুমি, এটার জন্য শুধু 2 পাচ্ছ। তারপর দেখো এই যে 1 1 1 0, তাহলে কত পাচ্ছ 2, 4 আর 2 কত 6, তাহলে এটুকুর জন্য কত পাচ্ছ 6। তারপর কত 1 1 1, তিনটায় 1, কত পাচ্ছ 2 4 6 আর 1 7, কত পাচ্ছ ভাইয়া 7 পাচ্ছ। তারপরে এখানে কি ছিল, তারপরে দশমিক ছিল না, দশমিক চিহ্ন দাও, দশমিক ছিল দশমিক চিহ্ন দাও, দশমিক চিহ্ন দেওয়ার পরে আবার এই যে এদিকে তিন ঘর করে গণনা করতে করতে আসবা, তিন ঘর করে কি করবা গণনা করবা। দেখো এই যে তিন ঘর বসাও, 0, এই দে 0 0 বসাইলাম, তারপরে কত 1 1 বসাইলাম, তারপরে কত 0 0 বসাইলাম। কোনটার জন্য মান আছে? শুধু 2 এর জন্য মান আছে, হ্যাঁ শুধু 2 লেখো, তিনটাই 1, তিনটাই 1, তার মানে কি 4ও যোগ হবে, 2ও যোগ হবে, 1ও যোগ হবে, 4 2 6 আর 1 7। তারপরে কত 1 1 0, এই দে তিনটা করে ভাগ করছি যে এই দে 1 1 0, তার মানে 4 আর 2 এর জন্য আছে 6, তার মানে 6 হবে শুধু এইটুকু 6। তারপরে কত আবার সেম মান, এই যে 1 1 0, তাহলে কত হবে 6, আরেকটা 6 দিলাম। তারপরে দেখো এই যে দুইটা 0 1, দুইটা 0 1, তাহলে কার জন্য মান আছে শুধু এই যে 1 এর জন্য মান আছে শুধু, তাহলে কত হবে শুধু 1 হবে। তারপরে দেখো আবার সেম, আবার সেম, শুধু এই যে 0 0 1, তাহলে শুধুমাত্র 1 এর জন্য মান আছে। দেখো অনেক বড় একটা বাইনারি সংখ্যাকে অনেক বড় একটা অক্টাল সংখ্যায় রূপান্তর করে ফেললাম আমরা। তোমরা এই যে তারপর অতএব এই যে বাইনারি মানটা লিখবা, দুটো শূন্য লেখার দরকার নাই, জাস্ট এইটুকু লিখবা, এটুকু 1 0 0 1 1 1 0 1 1 0 1 1 1 0 1 0.1 1 1 1 1 5টা 1 0 0 1 0। দেখো কত বড় একটা বাইনারি মানকে আমরা একটা 116672.762 কিসে নিলাম, অক্টালে রূপান্তর করে ফেললাম। আচ্ছা ভাইয়া এখন তোমরা বলো যে বাইনারি থেকে যে অক্টাল করলাম এটুকু কি তোমরা বুঝতে পারছো? বাইনারি থেকে যে কোনো একটা বাইনারি সংখ্যাকে আমরা অক্টালে রূপান্তর করলাম, এটা খুবই ইজি ছিল না, খুবই সিম্পল বিষয় না, জাস্ট 3 বিট করে নিচ্ছি। হোমওয়ার্ক দেওয়া প্রয়োজন, বাট সময় মনে হয় অনেক বেশি হয়ে যাচ্ছে, দেখি তারপরে লাস্টে যদি দেওয়া প্রয়োজন পড়ে বা যদি দু একটা করে দিতে পারি অল্প সময়ের ভিতরে করে দিব, ঠিক আছে? দেখো এখন আমি অল্প সময়ের ভিতরে আমি করব হোমওয়ার্কটা, মানে এটা তোমাদের হোমওয়ার্ক, তুমি ভিডিওটা মানে পজ করবা, তারপরে লিখবা, তারপরে হোমওয়ার্কের অ্যান্সারটা দেখবা। এই দেখো একটা সংখ্যা দেওয়া আছে, আমি এখানে দশমিক দিই, আমি এখানে দশমিক দিলাম, এখানে দশমিক দিয়ে আমি এটা হোমওয়ার্ক কিন্তু তুমি নিজেই করবা, আগে ভিডিওটা পজ করো, তুমি নিজে করো, নিজে করে অ্যান্সারটা মিলাবা। আমি এটা আর বলবো না এরকম ভাবে, আমি জাস্ট 3 ঘর করে ভাগ করবো, এদিক থেকে আসবে না। এই দেখো আমি ভুল করে ফেলছি কিন্তু, এদিকে দিয়ে ফেলছি, তার মানে এখানে এসে দেখতেছি 0, তার মানে এটা কিন্তু ভুল হয়ে গেছে অলরেডি। না, আমাকে এখানে আসা যাবে না, কোথায় আসতে হবে ভাইয়া? এই যে দশমিক যে চিহ্ন আছে এখানে আসতে হবে। এখানে আসার পর কি করতে হবে, এই ঘরে 3 ঘর, এই ঘরে 3 ঘর, দুইটা শূন্য দিতে হবে, এখানে 3 ঘর। তারপরে কি করতে হবে আবার এইদিকে, এই যে 3 ঘর, এই যে 3 ঘর, এই যে 3 ঘর, এখানে একটা শূন্য দিয়ে এই যে 3 ঘর ভাগ করে ফেললাম। এটার জন্য কত, শুধু 4 এর জন্য আছে 4, তিনটা শূন্য, তিনটা শূন্য, 2 এর জন্য আছে 2, দশমিক দিমু 7, 7 দিলাম, তিনটা 7, এটা তুমি একটু আগে দেখছি ওইটা সেই হিসাবে বসাবা। তারপরে এখানে কত 0 আর 1 2, তার মানে 2, তারপরে কত সেম 1 2 নাই, 4 আছে, 5, তাহলে কত 1 0, তার মানে 2 আছে শুধু, তার মানে অক্টালে চলে আসছে। তুমি এখন এটা ইকুয়াল টু এটা লিখে দিবা। আচ্ছা, আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন আমি দেখবো একটা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। কি দেখবো ভাইয়া? বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। যদি তুমি এইটা বুঝতে পারো তাহলে এই হেক্সাডেসিমাল সংখ্যায় যে রূপান্তর করবো এটা তোমার জন্য খুব ইজি হবে। খুব ইজি হবে কি জন্য? কারণ এটা আর এটা সেম জিনিস, ওইটা হলো 3 ঘর, এটা হলো 4 ঘর। দেখো তাহলে কি করবো আমরা, হেক্সাডেসিমাল বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। বাইনারি থেকে যখন আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব তখন আমাদের যে কাজটা করতে হবে, একটা বাইনারি সংখ্যা নিব আমরা। দেখো একটা বড় বাইনারি মান, আমি কিন্তু সবগুলো বড় বড় বাইনারি মান নিয়ে দেখাইতেছি তোমাদের। এত বড় বাইনারি মান জীবনেও আসবো না, এত বড় বাইনারি মান জীবনেও আসবো না, ঠিক আছে? তাও আমি দেখাচ্ছি। দেখো এখন মূলত আমরা চারটা ঘর নিব। চারটা ঘর নিলে দেখো এই যে আমরা যখন 2 to the power 0 1 2 লিখছিলাম, তারপরে এখানে যদি আমরা 8 হবে না, এই যে 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 3 মানে কত 8, 2 to the power 2 মানে কত 4, 2 to the power 1 মানে কত 0 2, 2 to the power 0 মানে কত 1। মূলত কয় ঘর? 4 ঘর। কি জন্য চারটা ঘর নিলাম? কারণ আমরা জানি যে হেক্সাডেসিমাল মূলত 4 বিটের কোড। হেক্সাডেসিমাল কি? 4 বিটের কোড। তার মানে একটা হেক্সাডেসিমাল মানের জন্য চারটা করে বাইনারি মান থাকবে। একটা হেক্সাডেসিমাল মানে মানের জন্য কয়টা করে বাইনারি মান থাকবে? চারটা করে বাইনারি মান থাকবে। ওই যে একটু আগে লিখছিলাম 2 to the power 4। দেখো এখন মূলত এখানে যেহেতু দশমিক দিয়ে নাই, তো আমি কি করব, দশমিকটা যেখানে আছে বা দশমিকটা যেখানে থাকা প্রয়োজন বা মনে হবে যে এখানে থাকতে পারে, যেহেতু কোনো কোথাও দশমিক নেই তার মানে থাকলে লাস্টে থাকতো, তার মানে এটা কি আমাদের পূর্ণ একটা সংখ্যা। তো আমরা 4 ঘর করে চিন্তা করবো। এখন কয় ঘর করে চিন্তা করবো ভাইয়া? 4 ঘর। এই যে 4 ঘর নিলাম, তারপরে আসবো আমরা কি আবার 4 ঘর নিব। এই যে 4 ঘর নিলাম, তারপরে আমরা কি করবো আবার 4 ঘর নিলাম, এই যে 4 ঘর নিলাম, তারপরে আমি আসবো আবার 4 ঘর নিব, এই 4 ঘর নিলাম। এখানে 2 ঘর আছে, তার মানে কি করতে হবে, আরো দুইটা শূন্য নিয়ে নিতে হবে, আরো দুইটা শূন্য নিয়ে নিলাম। এখন জাস্ট দেখো, তুমি যদি শুধু আমার এই টেকনিকগুলা মানে খেয়াল রাখো এবং ফলো করো, তুমি ইজিলি করতে পারবে, তোমার কোনো সমস্যাই হবে না। তুমি এরকম লিখে নিবা 1 2 4 8, তুমি লিখে নাও। তুমি যখন বারবার করতে থাকবা, তুমি যখন বারবার বাড়িতে প্র্যাকটিস করবা, তখন তুমি অটোমেটিকলি পারবা। 4 8 8 4 2 1। আমি চাইলে কিন্তু 2 মিনিটে তোমাদের এগুলো সব শেষ করে দিতে পারতাম, হয়তো তুমি বুঝতা। এখানে ধরো তোমরা যে কয়জন ক্লাস করতেছো হয়তো 50% বুঝতো, 50% বুঝতো না, কিন্তু এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে একদম এক মানে A to Z দেখাই দিচ্ছি যে এইভাবে এইভাবে আমরা করবো। না হলে আমি কিন্তু লিখতে পারতাম 1 লিখতাম না, 2 4 8 যোগ করে দিতাম, যা আসলে মানটা লিখে দিতাম। তুমি বলতা ভাই কই থেকে আসতেছে, কই থেকে আসতেছে, তো লাইভ ক্লাস না, কমেন্টও করতে পারতাম না। যার জন্য আমি একদম ভেঙে ভেঙে দেখাই দিচ্ছি যে কিভাবে আমরা লিখতেছি সংখ্যাগুলো। তাহলে আমি চারটে সংখ্যা লিখে ফেলি, 1 1 1 0 যোগ করো। কি কি যোগ করবো এখন? 8 + 4 + 2, কারণ 1-এর ভিতরে 0, 1 বরাবর কি 0, লেখার দরকার নাই। 4 4 12, 12 আর 2 কত 14। এখন আসো ভাইয়া, 14 কি আমি এখানে লিখবো?
এখানে কি আমি 14 লিখবো? না, আমি এখানে কি করব না, 14 লিখবো না। তাহলে আমি কি লিখবো ভাইয়া? আমি এই সাইডের সংখ্যাগুলো একটু লিখে নেই, যে আমরা জানি A equal to 10, B equal to 11, C equal to 12, তোমরা আগের ক্লাসগুলোতে দেখছো, D equal to 13, E equal to কত 14, F equal to 15। মনে আছে কি সবার? মনে আছে সবার? তাহলে এখানে আসছে কত আমাদের? আসছে 14। তাহলে 14-এর জন্য কত হবে? হেক্সাডেসিমাল মান কত হবে 14-এর জন্য? দেখো এই 14-এর জন্য কত? ই লিখলাম ই। তারপরে আবার এই যে চারটা মান বসাও, 1 0 1 0, কত কত আছে দেখো তো? 8-এর জন্য 1 আছে, 2-এর জন্য 1 আছে, আর কি কোনো 1 আছে? আর কি কোনো মান আছে? আর কোনোটার জন্য মান আছে? নাই। তার মানে 8 আর 2 যোগ করলে কত? 10। আমি কি 10 লিখবো এখানে? 10 লিখবো না, তাহলে কত লিখবো? এ লিখবো। কত লিখবো ভাইয়া? এ লিখবো। তারপরে দেখো এই যে চারটা মান বসাও, 1 1 1 0, সেম আবার ওই আগেরটার মতোই ই আসবো না তাহলে, এই যে 8 4 12, 12 8 2 কত? 14, 14-এর জন্য কি ই। তারপরে কত? দুইটা 0, দুইটা 0 1 0। এখন দেখো তো তিনটাই 0, শুধু একটা মান আছে, কি মান আছে? 2 মান আছে, 2 বসাইলাম। তারপরে কত? এই দেখো এটার মধ্যেও সেম, এটার মধ্যেও সেম, কি কি? 00 1 0, তার মানে কি শুধু 2-র মধ্যে মান আছে, তাহলে শুধু 2 হবে। তাহলে এই যে বাইনারি, এই যে আমাদের হেক্সাডেসিমাল একটা সংখ্যা ছিল, এটাকে আমি কি করলাম, সরি বাইনারি যে একটা সংখ্যা ছিল বাইনারিটাকে আমি কি করলাম, হেক্সাডেসিমালতে রূপান্তর করলাম। তাহলে আমি অতএব লিখে দিতে পারি 1 00 0 0 1 0 1 1 0 1 0 1 0 1 1 1 0। এটা কিসে ছিল ভাইয়া? বাইনারিতে ছিল। এই যে মানটা পাইলাম 2 2 E A E, এটা কিসে হইলো? হেক্সাতে হইলো। কিসে হইলো ভাইয়া? হেক্সাতে হইলো। সহজ না ভাইয়া? একদম সহজ না? আশা করি যে তোমরা খুব ভালো করে বুঝতেছো, একদমই সহজ। যখন আমি অক্টালে গেছিলাম তখন 3 বিট করে নিয়েছিলাম, এখন হেক্সাতে গেছি আমি 4 বিট করে নিতেছি। হেক্সাতে গেছি কি করতেছি? 4 বিট করে নিতেছি। খুবই সিম্পল একটা বিষয়। দেখো তাহলে এখন তোমরা নিজেরা নিজেরা করতে পারবা। আমি যদি মানে যতই বড় বড় ম্যাথ দেই তোমরা নিজেরা নিজেরা ম্যাথগুলো করে ফেলতে পারবা। দেখো আমি এখন একটা দশমিক দিয়ে দিব মানগুলা। দেখো এই যে মানগুলো দিলাম, দশমিকটা কোথায় দিব বলো? দশমিকটা কোথায় দিব? দশমিকটা এখানে দিয়ে আরো সংখ্যা দিই। দেখো সংখ্যাগুলো দিলাম, সংখ্যা দিচ্ছি না, আরেকটা সংখ্যা কমায় দিই, দুইটাই কমায় দিই, জাস্ট এইটুকু দিলাম। এখন বলছে ভাইয়া এটা বাইনারিতে আছে, হেক্সাডেসিমালে রূপান্তর করো। এত বড় বড় থেকে আসবে না, তাহলে আমি পড়াচ্ছি কি জন্য? কারণ আমরা জটিল ম্যাথ করবো, সহজ পরীক্ষা মধ্যে আসবে, সবাই পারবো।
জটিল ম্যাথ পড়বো, পরীক্ষার মধ্যে সহজতা আসবে, সবাই পারবো। আচ্ছা দেখো, তাহলে আমরা দশমিকে আসবো। সর্বপ্রথম আমাদের কাজ হলো দশমিক খুঁজে বের করা। যদি দশমিক থাকে দশমিকের মধ্যে আসবো, আসার পরে এই দিক থেকে 4 ঘর করে যাবো। এই যে 4 ঘর, এখানে 2 ঘর আছে, তাহলে কি করতে হবে? আরো দুইটা শূন্য দিয়ে নিতে হবে, দুইটা শূন্য দিয়ে নিতে হবে। এগুলো কিন্তু ছিল না, দুইটা শূন্য দিয়ে নিতে হবে। তারপরে কি করবো? এইদিকে 4 ঘর করে আসবো, 4 ঘর, 4 ঘর, 4 ঘর, 4 ঘর। এখানে কি আছে? এই ঘরে আমরা একটা ওয়ান দিয়ে নেই নাকি এখানে ওয়ান দিব না, এই শূন্যটা দিব না, আমরা এখানে ওয়ান দিলাম। তাহলে এখানে কয় ঘর আছে? 1 ঘর। তাহলে এখানে কি করতে হবে? তিনটা শূন্য দিয়ে নিতে হবে। কি করতে হবে? তিনটা শূন্য দিয়ে নিতে হবে। এখন আমরা এক এক করে মানগুলো বসাবো। এখানে কি ছিল? 0 1 0 0, এই যে শূন্য এখানে কার জন্য আছে? শুধু 4 এর জন্য, তার মানে এটা শুধু 4। তারপরে কি, এই যে সরি, এই দুইটাতে না সেম আইসা পড়ছে, এটার মধ্যেও 4 আসতেছে, এটার মধ্যেও চারটা মান 4 আসতেছে। আসুক যা আসে আসুক, এটা আমাদের দেখার বিষয় না। দেখো তারপরে এই যে যে মানগুলা বসাও, 1 0 1 1, 8-এর জন্য আছে, 2 এর জন্য আছে, 1 এর জন্য আছে, 2 আর 1 3, 8 8 কত? 11, 11, 11-এর জন্য কত ভাইয়া? 11-এর জন্য বি, 11-এর জন্য কত? বি। তারপরে দেখো তিনটা শূন্য একটা 1, তিনটা শূন্য 1, কত হবে? শুধু 1 হবে, শুধু 1 বসালাম। তারপরে দেখো এই যে তিনটা 1 0, তিনটা 1 0, তিনটা 1-এর জন্য কত আসে? 14 আসে না? 14 আসলো, কত? 14। 14-এর জন্য কি আমি 14 লিখবো না, কি লিখবো? ই লিখবো। তারপরে দেখো 1 0 1 0, 1 0 1 0, 8 2 10, 10-এর জন্য কত? এ, 10-এর জন্য কত? এ। তারপরে দেখো চারটা, চারটার জন্য কি শুধু 1 না, কারণ এই তিনটা তো শূন্যই চলে আসবে, শূন্য চলে আসলো, তাহলে কত হবে? 1 হবে। তাহলে এটা কিসে চলে আসছে ভাইয়া? এটা আমাদের হেক্সাডেসিমালে চলে আসছে। এখানে কিন্তু দশমিক দিতে হবে, এখানে কিন্তু দশমিক দিতে হবে। তুমি লিখবা সুন্দর করে সাজায় লিখবা। আচ্ছা বলো, বিষয়গুলো কি খুব সহজ মনে হচ্ছে না তোমাদের কাছে? তাহলে আমরা মূলত আজকে কি পড়লাম? আমরা পড়লাম একটা বাইনারি সংখ্যাকে কিভাবে অক্টাল সংখ্যায় নেওয়া যায়, আমরা পড়লাম একটা হেক্সাডেসিমাল সংখ্যাকে, একটা বাইনারি সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় নেওয়া যায়। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পারছো। আমি কিছু হোমওয়ার্ক দিই, হোমওয়ার্কগুলো তোমরা নিজেরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবা, ঠিক আছে? দেখো আমি কিছু হোমওয়ার্ক দিচ্ছি তোমাদের। আমি একই সংখ্যা দিব, একই সংখ্যা থেকে তোমরা বাইনারি এবং অক্টাল এবং হেক্সা দুই জায়গায় যাবা, ঠিক আছে? আমি একই সংখ্যা দিচ্ছি, তোমরা একটা থেকে যাবা। এটা বাইনারি থেকে, এটা কিসে যাবা? অক্টালে যাবা, হেক্সায় যাবা। আরেক সংখ্যা দিচ্ছি, আচ্ছা, তোমরা বলতে পারো ভাইয়া যে এগুলা কিন্তু আরো অল্প সময় করানো যায়, আমি কিন্তু ওদিকটা এমনি পড়াচ্ছি যেন তোমরা খুব ভালো করে বুঝতে পারো। তো বিষয়গুলো আসলে তোমাদের মানে ব্রেনে যাচ্ছে কিনা, তোমরা বুঝতে পারছো কিনা, প্রত্যেকটা ক্লাস শেষে একটু কমেন্ট করে জানাবা। আর তোমাদের সকল বন্ধুদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করবা, যেন সবাই ক্লাস করতে পারে, যেন সবাই শিখতে পারে, একসাথে যেন শিখতে পারো তোমরা সবাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।